আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চিটাগাং রোড থেকে নারায়ণগঞ্জ চাষারা কিংবা কালীবাজার যাওয়ার রাস্তা দুটা। একটা হচ্ছে সাইনবোর্ড হয়ে শিবু মার্কেট ভুইগড় হয়ে যাওয়া, আরেকটা হচ্ছে আদমজি দিয়ে যাওয়া। আমার মতে আদমজি ইপিজেড সামনে দিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেস্ট, কারণ এখানে এতটা যান্ত্রিক গাড়ি খুবই কম এবং পাশে একটি লেক থাকার কারণে অনেকটাই সুন্দর এবং আরামদায়ক হয়। বিশেষ করে বিকালের সময় তো খুবই ঠান্ডা পরিবেশে মনোরম দৃশ্য দেখে দেখে যাওয়া যায়। আর যদি শিবু মার্কেটে যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে গাড়ি বিড়ম্বনা একটা থাকে, জ্যাম থাকে। চাষারা মোড়ে একটা জ্যাম, যেটা অনেক সময় আধা ঘন্টা থেকে 40 মিনিটের উপরেই সময় নষ্ট করে। তো এই রাস্তায় যাওয়ার সময় আপনাদের <coughs> র্যাব 7-এর কার্যালয় দেখা যাবে, সাথে আছে আদমজি ইপিজেড। আর একটু জ্যাম পড়ে যেগুলো রাস্তার মাঝখানে দিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি ইপিজেড, আদমজি ইপিজেড। ইপিজেড মোড়টাতে একটু জ্যাম থাকে, কেননা গার্মেন্টস ছুটি হয়, ওই টাইমে মানুষের একটু চাপ থাকে। আর পাশে লেকটার ভিতরে কচুরিপানা ফুল, মাশাআল্লাহ অসাধারণ, খুব সুন্দরই লাগে। আর পরিবেশটা অনেক ঠান্ডা, আর পানি থাকার কারণে লেকটার উপরে এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য অনেকগুলো সেতু করা হয়েছে। সেতুগুলো দেখতেও অসাধারণ, এক পাশ দিয়ে যাওয়া যায়, এক পাশ দিয়ে আসা যায়। আর পানির মধ্যে মাছ চাষ করা হচ্ছে, লোকাল মানুষেরা মাছ টাছ ধরে বসিয়ে দিয়ে। এই রুটে আমি বড় গাড়ি যেমন বাস কিংবা এই কভার ভ্যান এসব খুব একটু কমই চলে, আর যার কারণে আপনার রাস্তাটা অনেকটা সেফ। তবে এর মধ্যে আমরা নবাব বাড়ি দেখতে পারতেছি। নবাব বাড়ি সামনে দিয়ে ঘোরা হয় কালীবাজার যাওয়ার আগে। নবাব বাড়ির এলাকাটা অনেক বড়, আর পুরনো ঐতিহ্য দেখলে আসলে একটা মনটা অনেক পুরনো হয়ে যায় এবং মনটা অনেক ভালো লাগে যে আগেরকার নবাব বাদশাদের এলাকা। এর মধ্যে চলে আসলাম কালীবাজার পার হয়ে লোকাল মার্কেটে, যেটা রেলগেট, 1 নম্বর রেলগেটের সামনে প্রচুর দোকানপাট, হকার্স, পুরোই একটা বিধিময় জীবন। আমি অবশ্যই রিক্সা দিয়ে যাচ্ছিলাম, যার কারণে দেখা যাচ্ছে। আর আগের মতো এই রাস্তা বন্ধ থাকার কারণে কালীবাজার রাস্তা কাজ সংস্কারের কাজ চলতেছে, যার কারণে ওইখান দিয়ে বন্ধ যে বাস চলে সেটা আসে না, যার কারণে রাস্তাটা একটু জ্যাম কম। আর বাস চলাচল করলে ওই সময় রাস্তা প্রচুর জ্যাম থাকে। এ পার হলাম কালীবাজার মোড় পার হলাম, সামনে 1 নম্বর রেলগেট, যেটা রেলগেটে রেল বেরিয়াল দেখা যাচ্ছে, গেট বেরিয়াল। খুব সুন্দর রাস্তা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।